রাতে সাইকেল চালান, আলো নেই, হেলমেটও নেই, তাহলে শুধু আপনার সাইকেলই নয়, আপনার জীবনটা ঝুঁকিতে।
রাতের আসল বিপদটা এখানেই। আপনি রাস্তাটা দেখেন, কিন্তু অন্যরা আপনাকে দেখতে পায় না, আর অদৃশ্য থাকলেই ঘটে দুর্ঘটনা। আমি দীর্ঘদিন ধরে রাতে কমিউট করি, তাই সামনে পেছনে সবসময় শক্তিশালী লাইট রাখি, যাতে দূর থেকে আমাকে দেখা যায়। বাড়তি নিরাপত্তা হিসেবে পরি কমলা রঙের এই রিফ্লেকটিভ ব্রেস, অন্ধকারেও ঝলমল করে দূর থেকে চোখে পড়ে। পায়ে রিফ্লেকটিভ এই ব্যান্ডটাও মন্দ না। আর আমার হেলমেটটা, এটা শুধু আলোই দেয় না, ডানে মোড় নিলেই জ্বলে ওঠে রাইট টার্ন সিগন্যাল, বাঁয়ে নিলেই লেফট টার্ন সিগন্যাল। চালকেরা এক মুহূর্তেই বোঝা যায় আমি কোন দিকে যাচ্ছি।
রাতে সাইকেল চালানোর সময় আপনি কি কি নিরাপত্তা ব্যবস্থা নেন কমেন্টে জানিয়ে যান। আমি Hasnath Spark. Subscribe, follow and happy cycling.